তাদেরকে দিয়ে এই দেশের জনগণের ভোট ডাকাতি করেছে, করে তাদের চরিত্র হনন করে তাদেরকে পিটিয়ে দেশ ভরা করেছে শেখ হাসিনা। এই হল শেখ হাসিনার চরিত্র। বাংলাদেশে পরিচয় দিয়েছেন রংপুরের মানুষ ঐক্যবদ্ধ। আজকে আমরা লক্ষ্য করেছি প্রিয় নেতৃবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন প্রতিকূল আবহাওয়া মধ্যে আপনারা রংপুর জেলা বিএনপি নেতৃত্বে আপনারা এখানে ছুটে এসেছেন। গত 28 তারিখের পর যে সকল নেতা কর্মী শেখ হাসিনা ফেসিংয়ের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, সেই সকল নেতা কর্মী আপনারা এখানে ছুটে এসেছেন। আপনারা আন্দোলনের পরীক্ষিত সৈনিক, আপনাদের পরীক্ষা দিতে হবে না, শেখ হাসিনার বিরুদ্ধে পরীক্ষা দিতে হবে না। আপনারা পরীক্ষায় পাশ করেছে। শেখ হাসিনার অনেকে বলে পরাজয় হয় নাই, শেখ হাসিনার পরাজয় শুরু হয়েছে। বিএনপি ভাঙার চেষ্টা করেছে, ভাঙতে পারেন নাই। এটা প্রধান পরাজয় শেখ হাসিনার। শেখ হাসিনার পরাজয় দুর্নীতি প্রস্তুত ভোট ডাকাতি করেছে, এটা শেখ হাসিনার পরাজয়। শেখ হাসিনার পরাজয় এই নির্বাচনে, গ্রামীণ নির্বাচনে মানুষ বয়কট করেছে, এটা শেখ হাসিনার পরাজয়। এই হলো পরাজয়, শেখ হাসিনার পরাজয়। আমাদের নেতা কর্মীরা বাংলাদেশের মানুষ একসঙ্গে দেখতে চায়। আল্লাহ নির্দেশ করেছে শেখ হাসিনার পরাজয় দীর্ঘ সময় ধরে শুয়ে ছিঁড়ে পঙ্গু করে কঙ্কাল হবে ইনশাআল্লাহ, সেই পরাজয় হবে। সেটা শুরু হয়েছে, সেই জন্য আমাদের সংগ্রামটা দীর্ঘস্থায়িত হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন পরাজয়ের ধরনটা এইবার ভিন্নতা। আগে আমরা লক্ষ্য করেছি আন্দোলন করে 10 দিন 20 দিনের মধ্যে সরকার পতন হতো। এইবার আন্দোলন সংগ্রাম শেখ হাসিনার পরাজয়ের ভিন্নতা করার লক্ষ্যে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
ভাই তুললাম তো, তুলছি তো, আমার কোয়া লাগবে না, আমার বলা লাগবে না, যান।
তাই আজকের এই সমাবেশে দেশ নেত্রী বেগম খালেদার মুক্তি দিতে হবে, কারণ 10 বছর সাজা নিয়ে আমাদের অনেক নেতা মুক্তি পেয়েছে। পায়নি। আমাদের প্রিয় নেত্রী তাকে কেন মুক্তি দিচ্ছে না, তাকে কেন ভয় পাচ্ছে? শেখ হাসিনা ব্যক্তিগত আক্রোশ, ক্ষমতার কুক্ষিগত করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, খালেদা জিয়াকে মুক্ত করতে দিচ্ছে না। এই হচ্ছে আমাদের তাদের চরিত্র। প্রিয় নেতৃবৃন্দ, প্রতিকূল অবস্থায় আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত থেকে রংপুর জেলা বিএনপির মুখ উজ্জ্বল করেছেন, মহানগর বিএনপির মুখ উজ্জ্বল করেছেন, সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দের মুখ উজ্জ্বল করেছেন। এই জন্য রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা চারজন নেতা আমাদের কারাবরণ করেছে। আমি সেই চারজন নেতার গলায় ফুল দেওয়ার জন্য প্রধান অতিথি দুদু ভাইকে আহ্বান জানাচ্ছি। ফুলটা একটু ফুল একটু ফুলের মালা, ফুলের মালা। জনাব আনিসুর রহমান লাকু কে ফুল দিচ্ছেন জনাব শামসুজ্জামান দুদু ভাই। তাদের গলায় আমরা এই অকুতোভয় সৈনিক তাদের গলায় ফুল দিয়ে বরণ করে এবং যার জেল জুলুম ভুলিয়ে হয়েছে তাদেরকে বরণ করে প্রমাণ করে দিতে চাই রংপুর জেলা বিএনপি আমাদের সকল অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ। এরপর ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন মাহফুজুর দুদু ভাই আর অ্যাডভোকেট মাহফুজুর টনকে, অ্যাডভোকেট মাহফুজুর টনকে। এরপর নয়ন সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদলকে বরণ করে নিচ্ছেন সহ সাংগঠনিক সম্পাদক সালেক ভাই, সালেক ভাইকে এবং সোহাগ তারিক হাসান সোহাগকে বরণ করে নিচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম। জেলা যুবদলের সহসভাপতি তারিক সোহাগ, তারিক সোহাগকে মাহফুজুর রহমান তারিক সোহাগ, তারিক হাসান সোহাগ, জনাব তারিক হাসান সোহাগকে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের জেলা বিএনপি এবং বিএনপি রংপুর বিএনপি দেওয়ার কিছু নাই। এই ফুল ভালোবাসা দিয়ে শেখ হাসিনার দুর্গ মহাসড়ক তছনছ করা হবে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে সকলের জন্য আমাদের যে সকল নেতা কর্মী মৃত্যুবরণ করেছে, অসুস্থ আফসার ভাই সহ যে সকল নেতা অসুস্থ, তাদের জন্য অনুষ্ঠান করে দোয়া হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন তারাগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট মাসুম আলম, সদস্য সচিব শিপু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহিদুল সহ সমস্ত যুগ্ম আহ্বায়কবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন হারাগাছ পৌর সদস্য সচিব নুরুজ্জামান দাদু, যুগ্ম আহ্বায়ক জনাব সমাপ্তি। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত বিশেষ বক্তা রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই সমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা শামসুজ্জামান শামু ভাই উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে। আমাদের প্রাণপ্রিয় নেতা, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, সাবেক এমপি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত প্রধান বক্তা হিসেবে এই অঞ্চলেরই প্রখ্যাত সংগঠক, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, রংপুর বিভাগীয় বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উপস্থিত আছেন। রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জননেতা আব্দুল খালেক ভাই সহ উপস্থিত সকল পর্যায়ে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নেত্রীর আন্দোলন করছি, নেত্রীর মুক্তির আন্দোলন। অনেক দিন হয়ে গেছে, 6 বছর পার হয়ে গেছে। মিথ্যা একটা মামলায় আরোপিত সাজা দিয়ে নেত্রীকে জেলখানায় বন্দী করে রেখেছে। তার মৌলিক অধিকার, মানুষের প্রত্যেকটি মৌলিক মানুষের মৌলিক অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। ভাইরা, আজকের এই রংপুর মহানগর এবং জেলা বিএনপি দেশনেত্রীর মুক্তির আন্দোলনে আজকে প্রমাণ করেছে আমাদের মা বোনেরা সহ রংপুরের সর্বস্তরের নেতৃবৃন্দ কোন ঝড় ঝঞ্ঝা, কোন প্রতিকূল পরিবেশ, বৃষ্টি সব কিছুকে উপেক্ষিত করে দেশ নেত্রীর মুক্তির সংগ্রামে আমরা রাজপথে থেকে প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত রাজপথে গিয়ে হলেও আমরা দেশ নেত্রীকে মুক্ত করবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউল হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আছেন সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শফি জামাল, সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক শফিকুল সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ। আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক আছেন আমাদের হারুন রশিদ হারুন। নেতৃবৃন্দ,
সংগ্রামী নেতৃবৃন্দ, প্রাকৃতিক দুর্যোগ এবং সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের নবগঠিত রংপুর মহানগর বিএনপির ৮টি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ রংপুর মহানগর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দের নাম ঘোষণা করতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সেই সাথে রংপুর মহানগরীর বাকি ২৬টি ওয়ার্ড থেকে সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার,
এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের বিশেষ বক্তা রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেক। এ পর্যায়ে সদ্য কারামুক্ত রংপুর মহানগর যুবদলের সংগ্রামী সহসভাপতি তারেক হাসান সোহাগকে ফুল দিয়ে বরণ করবেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যাপক আমিনুল ইসলাম ও জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর মহানগর এবং জেলা কর্তৃক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশের জন্য আজকের এই সমাবেশ সভাপতি জনাব শামসুজ্জামান সাধু, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুলু, সাংগঠনিক সম্পাদক আসাদুল দুলু, অধ্যাপক আমিনুল ইসলাম, সাইফুল ইসলাম, আনিসুর রাখু এবং জন সহ মহানগর 33 ওয়ার্ড এবং জেলার 11টি ইউনিটের বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের কন্যা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কন্যা। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করা মানে দেশের গণতন্ত্রকে বন্দী করা, স্বাধীনতা সার্বভৌমত্বকে বন্দী করা। আজকে তাই গণতন্ত্র নাই, মানুষের ভোটের অধিকার নাই। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি দেশনেত্রীর মুক্তির জন্য। দেশনেত্রী মুক্তি পাবে, গণতন্ত্র মুক্তি পাবে, ভোটের অধিকার মুক্তি পাবে, বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা মুক্তি পাবে। তাই এখন আগামী দিনে দেশনেত্রী মুক্তি আন্দোলনে, এই হাসিনা সরকার উচ্ছেদ আন্দোলনে, সকল আন্দোলনে রংপুরের মাটি বিএনপির ঘাঁটিকে পরিণত করে আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়া মুক্তি চাই। ধন্যবাদ সকলকে। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। রংপুর জেলা এবং রংপুর মহানগর বিএনপি আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পীরগাছা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম রাঙ্গা, রংপুর জেলা বিএনপির সদস্য ফজলুর রহমান বাদল, আমাদের গঙ্গাচড়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক ওয়াহিদুজ্জামান বাবু, সদস্য সচিব আমাদের সদস্য সচিব আমাদের আইয়ুব আলী নাজিমুদ্দিন লিটু সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো আছেন কাউনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব বদরুর রহমান বাবলু সহ সকল যুগ্ম নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান বক্তা, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব আসাদুল হামিদ দুলু, অধ্যক্ষ আসাদুল হামিদ দুলু, অধ্যক্ষ আসাদুল হামিদ দুলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে রংপুর মহানগর এবং রংপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি রংপুর মহানগরের বিপ্লবী আহ্বায়ক জনাব শামসুজ্জামান শামু, সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের সাবেক সভাপতি, কৃষক দলের সভাপতি, যার জীবন সংগ্রাম আন্দোলনে তৈরি করেছেন, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, যিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, সেই শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত রয়েছেন। রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম। এই সভা পরিচালনা করছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, রংপুর মহানগরের সদস্য সচিব মাহবুব রহমান সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কিসের সমাবেশ আমাদের? দাবি আমাদের প্রিয় নেত্রীর মুক্তি। আমরা অনেকেই বলে থাকি খালেদা জিয়া বন্দী মানে বাংলাদেশ বন্দী। এ কথাটা তো বাস্তবে প্রমাণিত হয়েছে। বাংলাদেশ যে বন্দী হয়েছে সেটি আর মনে হয় বলার অবকাশ থাকে না। খালেদা জিয়া বন্দী মানে বাংলাদেশের গণতন্ত্র বন্দী। গণতন্ত্র যে বন্দী হয়েছে সেটা আর প্রমাণ করার প্রয়োজন হয় না। বাংলাদেশে খালেদা জিয়াকে কেন বন্দী করা হলো? কারণ শেখ হাসিনা জানে বাংলাদেশের একমাত্র খালেদা জিয়া হল স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রিয় সহধর্মিণী, সেনাবাহিনীর প্রধানের সহধর্মিণী, রাষ্ট্রপতির সহধর্মিণী। ব্যক্তিগত যোগ্যতায় উনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের দুই দুইবারের বিরোধী দলের নেত্রী। তিনি 9 বছর স্বৈরা শাসনের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করেছেন। সেই নেত্রী হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া হল সেই নেত্রী যিনি বাংলাদেশের কোন নির্বাচনে কোন দিনে পরাজিত হন নাই।
পরাজিত হয়েছেন কে? আজকের দামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার কাছে পরাজিত হয়েছেন মেজর মান্নানের মতো লোকের কাছে, সাদেক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছে। সেই কারণে এত জেলাচিওনা, এত হিংসা। উনি জানেন যে খালেদা জিয়া যদি মুক্ত থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত থাকবে। বাংলাদেশে খালেদা জিয়া যদি মুক্ত থাকে সীমান্ত অরক্ষিত থাকবে না, রক্ষিত থাকবে। আজকে দেখেন খালেদা জিয়া বন্দী মানে বাংলাদেশের সবকিছু বন্দী হয়েছে। অপরাধী খালেদা জিয়ার 2 কোটি মামলা, সেই 2 কোটি এখন 8 কোটি টাকা হয়েছে। টাকা উনি দেখেননি, লাগেনও নাই। সেই মামলায় 10 বছরের কারাদণ্ড। নিম্ন আদালত দিয়েছিল 5 বছর। এখানে অনেকে লয়ার রয়েছেন, আপিল করলে মামলা যে রায় হয় সেটি হয় খালাস হয়, না সাজা কমিয়ে দেওয়া হয়। বাংলাদেশের বিচিত্র দেশ, সেই উচ্চ আদালত তার রায় বাড়িয়ে 10 বছর করা হয়েছে। এই রায় হলো শেখ হাসিনার আদেশের রায়। সুতরাং সবকিছু বুঝতে আমাদের বাকি নাই যে খালেদা জিয়াকে বন্দী করার পিছনে শেখ হাসিনার একটি নীল নকশা ছিল। সেই নীল নকশার কারণে আজকে 2008 সাল থেকে এখন পর্যন্ত জগদ্দল পাথরের মতো রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় আলোচিত হয়েছে কয়েকটি ঘটনা। বেনজির, আজিজ, মতিউর, রফিকুল, নাম বলতে বলতে কলমের কালি শেষ হয়ে যায়, বলতে পারি না। বিচার দাবি করছেন আজিজের বিচার হোক, বেনজিরের বিচার হোক। আমি বলি আজিজ আর বেনজির কোন দায়িত্বে ছিল? বেনজির ছিল পুলিশ বাহিনীর প্রধান। পুলিশের কাজ কি? চোর ধরা, দুর্নীতি রোধ করা, কালোবাজারিকে গ্রেপ্তার করা। সেই প্রধান যদি নিজে দুর্নীতিবাজ হয় তাহলে বাংলাদেশের অবস্থা কি দাঁড়ায় বলতে পারে? যে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, সেই সেনাবাহিনী যদি ফাঁসির কাস্টে ফাঁসির আদেশের আসামিকে যদি বেকসুর খালাস করে দেয়, সেই বাংলাদেশের অবস্থা কি হবে? প্রশ্ন এখন একটি, এই দুইটি অথর্ব দুর্নীতিবাজকে কে উচ্চ পদে আসীন করেছে? আসীন করেছে শেখ হাসিনা। সুতরাং দায় দায়িত্ব শেখ হাসিনা। সুতরাং বিচার তো দাবি করতে হবে তারই। কারণ আমি বাংলাদেশের এত বড় দুটি বড় সংস্থার প্রধান করলাম, আমি দেখলাম না। আর আমার সাধারণ পুলিশ ভাইরা বৃষ্টি, ঝড়, গরম উপেক্ষা করে ডিউটি করেন, বিএনপির মিছিল হলে লাঠি উঁচা করেন, টিয়ার
মারেন, গুম করেন, কার হুকুমে করেন? বড় বড় কিছু কিছু উচ্চাভিলাষী পুলিশ কর্মকর্তার হুকুমে করে। আপনারা ঢুকি নেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে বেনজিররা। সুতরাং মনে রাখেন পুলিশ ভাইরা, সাধারণ পুলিশ ভাইরা, ওই সমস্ত দুর্নীতিবাজ পুলিশ অফিসারের হুকুম পালন করতে আপনারা আর বাধ্য নন। বাংলাদেশের খুনের আসামির জামিন হয়, ধর্ষণকারীর জামিন হয়, লাইফ সাজা পায় তার জামিন হয় না, আর খালেদার জিয়ার জামিন হয় না বাংলাদেশের কোর্টে। বাংলাদেশের বর্তমান ডামি প্রধানমন্ত্রী ভারত সফর করে আসলেন। আমাদের এই সরকারের এক মন্ত্রী বলেছে ভারত আর বাংলাদেশ নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। তা আমি ভাবতেছি যে ঠিকই বাংলাদেশে একটা যৌতুক প্রথা আছে, কিন্তু সেজন্য স্বামীকে যৌতুক দিয়েছে এবার শেখ হাসিনা। বাংলাদেশের ভিতর দিয়ে রেল লাইন দেওয়া হবে, সীমান্তে হাজার হাজার লোককে গুলি করে মারা হয়, শেখ হাসিনা একটা টু শব্দ করে না। এদেশের প্রধানমন্ত্রী তার নাগরিক নিরাপত্তা দিতে পারে না, তার রাষ্ট্র ক্ষমতা থাকার কোন অধিকার নাই। সুতরাং কথা আর বাড়াতে চাই না, মেঘে মেঘে অনেক বেলা হয়েছে। দুর্নীতিতে বাংলাদেশে আগুনকে নিমজ্জিত করেছেন, সমস্ত প্রশাসন বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, ভোটাধিকার মানুষের ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছেন আপনি। সুতরাং বাংলাদেশের আগামী দিনের ইতিহাস লেখা হবে, তখন শেখ হাসিনার ইতিহাস লেখা থাকবে কলঙ্কের ইতিহাস। এই কলঙ্কিত ইতিহাস এই শেখ হাসিনা পদত্যাগ করে খালেদা জিয়াকে মুক্ত করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হোক। খালেদা জিয়ার নেতৃত্বে একটি মানবিক, গণতান্ত্রিক, দেশপ্রেমিক সরকার আমরা গঠন করতে চাই। সেই আন্দোলনে আমরা সবাই রয়েছি। আন্দোলন যতদিন সফল হবে না ততদিন আমরা রাজপথ ছেড়ে কেউ ঘরে ফিরে যাব না। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করলাম। আমি প্রমাণ হয়েছে আমরা যে আন্দোলনে প্রস্তুত হয়েছি, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে রংপুর জনসভায় উপস্থিত হওয়াই প্রমাণ হয়েছে আমরা ঠিকই আমাদের নেতৃত্বে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।